ও তো ডেলি লাইফস্টাইল ভ্লগ করে, ও তো সব কিছু ওর দেখিয়ে ফেলে, ওর পার্সোনালিটি বলতে কিচ্ছু নেই, ওদের নিজেদের সব কিছু ওর হচ্ছে ওপেন বুকের মতো। অনেকে আমাকে না এইসব কথা বলে অনেক বেশি খোঁচা মারতে চায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালবেলা একটা হচ্ছে নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেক আগের করা, তারপরেও ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করব আর কিছু মনের কথা শেয়ার করব। তো আমাকে অনেকেই না আমি ভ্লগ ভিডিও করি দেখে হচ্ছে আমাকে অনেক খোঁচা মেরে কথা বলে, অনেক কিছুই বলে। তো আমি না এগুলো কখনোই মাথায় নেই না। আমার মনে হয় আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই দেখাই আমার এই ভ্লগ ভিডিওতে। আমি কি করছি না করছি সেগুলোই আমি দেখাই। আমি কিন্তু আমার নিত্যদিনের ভ্লগগুলো নিত্যদিন আপলোড করি না, মানে ধরেন আজকের ভিডিওটা আজকে আমি আপলোড করছি না, সেটা হয়তো বা আমার এক মাস অথবা পনেরো বিশ দিন পরে আমি আপলোড করি। কেন করি এগুলো একটু রিজন আছে। রিজন হচ্ছে অনেক পারিবারিক সমস্যা শুরু হয়ে যায়, কারণ কারোর ভালো কেউ দেখতে পারে না। আপনি যতই ভালো থাকেন না কেন, এটা যখন আপনি এক্সপ্রেস করা শুরু করবেন তখন হচ্ছে গিয়ে মানুষজনের অনেক জ্বালা পোড়া শুরু হয়ে যাবে যে ও তো অনেক বেশি ভালো আছে, ওর থেকে আমার আরও বেশি ভালো থাকতে হবে, আমার আরও অনেক কিছু দরকার, এগুলো সেগুলো বলে আপনার মাইন্ডটা একদম ডাইভার্ট করে দিবে। সো তো আমার ক্ষেত্রেও সেম এগুলোই হয়, যেহেতু আমি পরিবার সব কিছু পরিজন নিয়েই থাকি, এটাতে অনেকজনের অনেক মানে অনেক রকমের সমস্যা হয়। আর আমি আমার লাইফে অতটুকুই দেখাই যতটুকু আমি প্রয়োজন মনে করি। এবং আমার ভিডিওতে আপনারা কখনোই দেখবেন না যে আমি আমার ডেইলি ভ্লগগুলোতে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ভ্লগ করছি, বা আমার হাজব্যান্ড কখনো ক্যামেরার সামনে এসে কথা বলছে, অথবা আমি আমার বাচ্চাকে দেখাচ্ছি। কখনোই আমি এই কাজটা করি না। আমি ইজানকে খুবই কমই দেখাই, দেখাই না বলতে পারেন। সামটাইম
মাঝখানে যখন ও চলে আসে তখনই হয়তো বা একটু আপনারা দেখতে পারেন। আর যেখানে হচ্ছে পার্সোনালিটির কথা, আমার সাথে যারা না মিশে বা না বুঝে বা যেটাই হোক না কেন, তারা কখনোই বুঝবে না কার পার্সোনালিটি কীরকম, ঠিক আছে? তো আমি এই ব্যাপারগুলো নিয়ে খুবই একদমই ইগনোর করে চলি, কারণ আমি মনে করি মানুষ তখনই আপনার পিছে লাগবে যখন আপনি সাকসেস অথবা সফলতার দিকে আগাবেন। আমার মনে হয় এখন আমি আস্তে আস্তে আমার পেজটা অনেক বেশি বড় হচ্ছে এবং মানুষের অনেক বেশি জ্বালা পোড়া শুরু হয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে তারা এগুলো আমার কোনো বেশ কোনোভাবেই সহ্য করতে পারছে না এবং তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি নিজে ভালো আছি, এটাই আমার কাছে অনেক কিছু। আমি ভ্লগ করি, এখন আমার ভ্লগগুলো আমার হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে আমি আমার ভ্লগ লাইফস্টাইলগুলো আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করি যে আমি কী খাচ্ছি, কী রান্না করছি বা কী করছি। এছাড়া আমার এক্সট্রা কোনো কিছু আপনারা ওরকমভাবে আমার পেজে দেখবেন না, কারণ দেখালে ওই যে বললাম না, নজর লেগে যাবে, নয়তো হচ্ছে আশেপাশে মানুষজনরা বলবে হ্যাঁ বউ বউ বাচ্চা নিয়ে তো অনেক বেশি ভালোই আছো, জামাই সংসার নিয়ে তো অনেক বেশি ভালোই আছো, এইসব কথা উঠে যাবে। এর কারণে হচ্ছে আমি কোনো কিছুই বেশিরভাগ মানে বিস্তারিতভাবে দেখাই না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি মিষ্টি আলু মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ, আর আমি ইজহানকেও এই খাবারগুলোই দিয়ে থাকি। আমি যা রান্না করি না কেন এটাই হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে দিয়ে থাকি। আর সাথে থাকবে হচ্ছে আলু ভর্তা। অনেকদিন ধরে হচ্ছে আলু ভর্তা খাওয়া হয় না, তার কারণে হচ্ছে আজকে একটু আলু ভর্তা করে নিলাম। ঝাল ঝাল আলু ভর্তা হলে অনেক বেশি মজা লাগে ভাতগুলো খেতে। গরম ভাতের সাথে তো আলু ভর্তা আমার অনেক বেশি ফেভারিট, এবং আলু ভর্তা যদি একটু ঘি দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আমার মতো ঘি দিয়ে কারা কারা আলু ভর্তা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আর আমি কাউকে উদ্দেশ্য করে আমার এতগুলো কথা বলিনি, যদি এই কথাগুলো আপনাদের গায়ে লেগে যায় তাহলে বুঝবেন এই কথাগুলো আমি আপনাদেরকেই বলেছি, কারণ আমার এই এই ভিডিওগুলো এখন ভাইরাল হওয়া শুরু করেছে এবং আমার পরিবার পরিজন ছাড়া আরও অনেক মানুষই দেখে থাকেন। তো আমি এখানে সন্ধ্যায় হচ্ছে নাস্তা নিয়ে এসেছিলাম, তো এগুলোই খাচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে ইস্তে একটু হালকা পাতলা বাজার নিয়ে এসেছিল। আর এই বাজারগুলো দেখলেও হয়তো বা অনেকে বলবেন এত বাজার কেন, এত বাজার কি করেন আপনারা দুইজন মানুষ। আমার আসলে বাজার আমি যেহেতু বাসা থেকে বেরোই না, তার কারণ হচ্ছে একবারই ইস্তি হচ্ছে এনে রাখে। আর যেহেতু হচ্ছে ভিডিওগুলো অনেক আগের, তার কারণ হচ্ছে আপনারা এত কিছু একসাথে দেখতে পাচ্ছেন, মানে দুই তিন দিনের বাজার সদাই সব কিছু আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেখানোর
চেষ্টা করছি। আর কলা বেসিক্যালি আমি একটু খেতে পছন্দ করি, যার কারণে হচ্ছে আনা হয়। আর এটা যখন হচ্ছে ব্রোকলির সিজন ছিল তখন এর আর কি ভিডিওগুলো। যাই হোক, আমি এখানে হচ্ছে আজকে টমেটোর একটু সস বানাবো, যার কারণে হচ্ছে অনেকগুলো টমেটো এনে এনে রাখা হয়েছিল। আর তখন টমেটোর কেজি অনেক বেশি কম ছিল, অলমোস্ট বারো টাকা করে কেজি ছিল। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন এবং লাইক দিয়ে দিবেন, এবং আমার ভিডিওটি ভালো লেগে লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন প্লিজ, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। টিল then আল্লাহ হাফেজ এবং কি আসসালামু আলাইকুম।